বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা ALLAH র জন্য, যিনি আসমানের ঊর্ধ্বে তার আরশের উপর উঠেছেন। তিনি দৃঢ় বিশ্বাসের মাধ্যমে তার মুত্তাকি বন্ধুদের অন্তরকে দেদীপ্যমান করেছেন এবং মাখলুকের সৌভাগ্য ও দুর্ভাগ্য নির্ধারণ করে দেওয়ার মাধ্যমে তাদেরকে পরীক্ষা করেছেন। আমি সাক্ষ্য দিচ্ছি, একমাত্র ALLAH ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই, তার কোনো শরিক নেই। ইমানদারের পুনরুত্থানের ও সাক্ষাতের ব্যাপারে সাক্ষ্য ন্যায় সাক্ষ্য দিচ্ছি। আরও সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল, যিনি সাক্ষীদাতা, উম্মতের সাক্ষী এবং প্রমাণাদি হিদায়াত ও বিবাদ পরিত্যাগ সহকারে প্রেরিত। ALLAH তার উপর সালাত ও সালাম পাঠ করুন, সম্মানিত করুন, মর্যাদাবান করুন
এবং এমন সালাত পাঠ করুন যা কিয়ামত পর্যন্ত স্থায়ী হবে।
ALLAH তাআলা আরশের উপরে, মাখলুকাতের ঊর্ধ্বে, সৃষ্টিকুলের বিপরীতে, সৃষ্টিকুলের কোনো কিছুর ভেতরে নন এবং তার ইলম সর্বত্র। এ ব্যাপারে দলিল হচ্ছে কিতাব, সুন্নাহ এবং সাহাবী, তাবেঈন ও হিদায়াতপ্রাপ্ত ইমামদের ইজমা। ALLAH তাআলা বলেন, আর রহমান আলা আরশিস্তাওয়া, রহমান আরশের উপর উঠেছেন। ALLAH তাআলা বলেন, সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর তিনি আরশের উপর উঠলেন। এভাবে ছয় স্থানে রয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার সহিহ বুখারীতে বলেন, মুজাহিদ বলেছেন,
ইস্তাওয়া মানে আরশের ঊর্ধ্বে উঠেছেন।
ইসহাক ইবনে রাহাইয়া বলেন, আমি বিশর ইবনে উমারকে বলতে শুনেছি যে তিনি বলেন, আমি একাধিক মুফাসসিরকে বলতে শুনেছি, আর রহমান ও আলা আরশিস্তাওয়া, রহমান আরশের উপর উঠেছেন, ইরতাফা অর্থাৎ ঊর্ধ্বে উঠেছেন।
মুহাম্মদ ইবনে জারির তাবারি বলেন, সুম্মাস্তাওয়া আলাল আরশির রহমান,
অতঃপর রহমান আরশের উপর উঠেছেন।
আলা ইরতাফা অর্থাৎ উপরে উঠেছেন, ঊর্ধ্বে উঠেছেন।
আবু উবায়দা বলেন, ঊর্ধ্বারোহণ করেছেন। এ বক্তব্য বাগাভী তার তাফসিরে উল্লেখ করেছেন। ফাররা বলেন, অতঃপর উপরে উঠলেন অর্থাৎ ঊর্ধ্বারোহণ করলেন। এ কথা সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যেমন তুমি বলো লোকটি বসা ছিল অতঃপর উঠে দাঁড়ালো।
এ কথা তার থেকে বাইহাকী স্বীয় গ্রন্থ আস-সিফাতে বর্ণনা করেছেন।
দারাকুতনি ইসহাক আল কাজী থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, আমি আবুল আব্বাস সালাফকে বলতে শুনেছি, তিনি আরশের উপর উঠলেন অর্থাৎ আলা উপরে হলেন, আর ইস্তেওয়াল ওয়াজহু এর অর্থ হল মিলে গেল। অনুরূপভাবে ইস্তাওয়াল কমার এর অর্থ হচ্ছে চাঁদ পূর্ণ হলো। ইস্তাওয়া জায়দুন ওয়া আমরু অর্থাৎ উভয়ে সাদৃশ্যপূর্ণ হলো। আর ইস্তাওয়া ইলা সামাই এর অর্থ আসমানের দিকে আকবাল অর্থাৎ অগ্রসর হলো। আরবদের কথাবার্তা আমরা এভাবেই জানি।